বন্ধুরা আমার, বন্ধুরা আমার, ওবায়দুল কাদের সাহেব আবার কালকে বলেছেন, আমি বক্তব্য রেখেছিলাম একটা বিষয়ে, যে তারা তো দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা সব কিছু বন্ধক রেখেছেন পার্শ্ববর্তী একটি দেশে। তো বাংলাদেশ নিয়ে পাকিস্তান একটি প্রশংসাসূচক কথা বলেছেন, এই জন্য ওবায়দুল কাদের সাহেব খুবই আনন্দিত। ওবায়দুল কাদের সাহেব এত আনন্দিত যে আর চিন্তা করা যাবে না। এইটা আবার তিনি চিৎকার করে জোরালো ভাষায় তিনি বলছেন, কই পাকিস্তানও তো আমাদের প্রশংসা করে। আপনারা পাকিস্তানের কথা শুনলে গোসল করেন কয়েকবার, আজকে শুধু আরো বাংলাদেশের একটু সামান্য একটু প্রশংসা করেছে, সেইটা জোর গলায় বলছে। আর বলেন বিএনপির সাথে নাকি পিরিত। কিন্তু ওরা তো একটা জিনিস হচ্ছে কি, বিএনপি সত্যের পথে যা বলে স্পষ্টভাবে বলে, আর ওরা বলে তলে তলে, ওরা পীড়িত করে তলে তলে। কারণ এটা ওবায়দুল কাদেরেরই ভাষা, এটা আমাদের ভাষা না। ওরা ওবায়দুল ওবায়দুল কাদের সাহেব আওয়ামী লীগ তলে তলে পীড়িত সবার সাথে করে রাখেন, কারণ ওরা অবৈধ, ওরা সত্য কথা বলতে পারে না, ওদের কোনো আদর্শ নেই। ওদের আদর্শ হচ্ছে লুটপাট, ওদের আদর্শ হচ্ছে ব্যাংক লুট, ওদের আদর্শ হচ্ছে মানুষের অর্থ ভাণ্ডার লুট, জমি জায়গা দখল। যাদের আদর্শ নাই তারা যে কোনো কাজ করতে পারে।